একটু আগে বৃষ্টি হবে মেঘলা ওয়েদার ছিল, আর দেখো বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন আমার খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই একটু মুড়ি খেয়ে নিচ্ছিলাম। আর এখন পাশের দোকানের একজনের সঙ্গে ফোনে ভিডিও দেখছিলাম। আর আমাদের বাড়ি যাওয়ার এটা বাগানের রাস্তা, আর এই দিকটা হচ্ছে আমাদের বাড়ির যাওয়ার রাস্তা। আর এখন দোকান বন্ধ করে এখন বাড়ি যাচ্ছি, রাস্তায় প্রচণ্ড জ্যাম আছে। আর এটা হচ্ছে আমাদের জগদ্ধাত্রী পুজো হয়েছিল তার গেট, দেখতে পাচ্ছ তোমরা। আর এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, এটাই হচ্ছে আমাদের রাস্তা, বাড়ি যাচ্ছি আমি এখন। আর দেখো ওই জায়গাটায় অন্ধকার, দেখো আবার ওই জায়গাটা থেকে আলো শুরু। আর এটা হচ্ছে আমাদের শ্মশান, এদিকেও শ্মশান আছে, আবার এদিকেও শ্মশান আছে। আর এই জায়গাটা থেকে আলো শুরু, দেখো কত সুন্দর লাগছে, দেখো চারদিকে গাছ আছে, দেখো কত সুন্দর লাগছে।
এ বুকে এত প্রেম তার চোখে কি না, চায় না শুনতে সে বুকের কান্না। আমি চোখের পানি কি করে তাকে বলি, এ বুকে কি বেদনা।
আর আমি এখন ডিনার করব, মিষ্টি আছে, রুটি আছে, আর সেবেলার কিছু ভাত ছিল যেটা আমি খাবো, এই যে ভাত আর বাঁধাকপির তরকারি খেয়ে নিই ততক্ষণ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা Subscribe করে দিও।